আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ ষোলো জুলাই, জুলাই আন্দোলন তথা চব্বিশের এ ষোলো তারিখেই শহীদ আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করেছিল। সেদিন সরকারে ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেই তার দায়টা শেখ হাসিনার উপরই চলছে এবং তার বিচারও চলছে, তাকে ক্ষমতা হারাতেও হয়েছে। ঠিক একই তারিখেই আবার ওই সরকারি বাহিনী গোপালগঞ্জে চারজনকে হত্যা করল। এখন সরকারে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে সেদিন আবু সাইদকে হত্যা করার জন্য যদি শেখ হাসিনাকে দায়ী হতে হয়, তাকে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিতে হয়, কিংবা রাষ্ট্র ক্ষমতা ছেড়ে তাকে অন্য দেশে পাড়ি জমাতে হয়, তার আজকের দায়টা কার? সেদিন যদি বলা হয় শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি করেছিল, তা আজকের পুলিশ অথবা সেনাবাহিনী কার নির্দেশে গুলি করল? এখন পর্যন্ত যতটুকু জানি চারজন হত্যা হয়েছে এবং আরও প্রায় পনেরো বিশ জন মেডিকেলে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে গোপালগঞ্জে যে এনসিপি ঘোষণা করেছিল, পূর্ব ঘোষিত তাদের কর্মসূচি ছিল যে March for Gopal, March to Gopalganj. এটা নিয়ে গোটা দেশবাসী নজরটা আজকে গোপালগঞ্জের দিকে ছিল। গোটা দেশবাসী জানত যে গোপালগঞ্জে কিছু একটা হয়ে যেতে পারে, কিন্তু এটা কি জানতে পারল না শুধু সরকার, সরকার গোয়েন্দা বিভাগ? একটা সুস্থ রাজনীতির তো একটা নিয়ম আছে, কানুন আছে, আইন আছে যে কোথাও কোনো দল যদি কোনো রাজনৈতিক প্রোগ্রাম দেয় এবং সে জায়গাটা সেই দিনের জন্য যদি খুব একটা সেন্সিটিভ জায়গায় পরিণত হয়, ওখানে কিছু একটা ঘটনা ঘটার যদি সম্ভাবনা থাকে, তাহলে প্রশাসন তো ওখানে একশো চুয়াল্লিশ জারি করতে পারে।
কিন্তু প্রশাসন সেটা করেনি। গোটা দেশবাসী জানে সেখানে কিছু একটা হতে পারে, আর তারপরও শুধু প্রশাসন জানলো না। প্রশাসন কেন একশো চুয়াল্লিশ জারি করলো না সেখানে? তাহলে সেখানে যদি একশো চুয়াল্লিশ জারি করত, আজকে সেখানে মিটিংটা বন্ধ থাকতো, তাহলে আজকে এই সংঘর্ষটা সেখানে হতো না, এত প্রাণ যেত না। তাহলে সেখানে অন্য কোনো উদ্দেশ্যে গোপালগঞ্জ স্বাধীন করতে গেছে সেটাও নয়, গোপালগঞ্জের মানুষকে কিছু বোঝাতে গেছে সেটাও নয়, ওখানে গেছে এনসিপি তার আমিত্ব জাহির করতে। তাছাড়া এটি কেন বন্ধ হলো না? করতেই হবে, এটা কোন ধরনের কথা হলো? অথচ আজকে সেটা একটা গণহত্যা হয়ে গেল, যেটাকে অবশ্যই বলা যেতে পারে যে গোপালগঞ্জ গণহত্যা দিবস। আমিত্ব জাহির করতে যদি গেল, তারা হয়তো মিটিং যদি করলো, তারা কি এখন বলবে যে আমরা কত বড় বীর যে গোপালগঞ্জে আমরা মিটিংটা করতে পারলাম, করলাম? তাহলে কি তারা এখন নিজেদের বীরত্ব প্রকাশ করবে? তাহলে বীরত্ব যদি প্রকাশ করে, তাহলে সেনাবাহিনীর সাঁজোয়া গাড়ির মধ্যে তাদেরকে লুকিয়ে পালিয়ে আসতে হলো কেন ঢাকায়? কত বড় বীর তারা, আর কত কতই জনসমর্থন ছিল তাদের। তাদের মিটিংয়ে তো জনগণও দেখা গেল না। পুলিশ, ওই এক দেড়শো গণমাধ্যম কর্মী, ডেকোরেশন কর্মী, তার সঙ্গে কিছু, এই তো। তাহলে তারা কিসের আমিত্ব জাহির করতে গেছে ওখানে? তাদের তো ওখানে জনগণও নেই। তাহলে এটা কি পরিকল্পিত একটা গণ্ডগোল ছিল এনসিপির? একদিকে রাষ্ট্র তো একশো চুয়াল্লিশ জারি করলোই না, অপরদিকে সেখানে একটি রাজনৈতিক দল গেছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য, রাজনৈতিক প্রোগ্রাম তারা করেছে, সেখানে যাচ্ছে, তাদের মনের কথাগুলো জনগণকে বোঝাবে, এটা সাধারণ কথা। কিন্তু এত বড় রাষ্ট্রীয় প্রোটোকল তাদের কেন? এটা তো অবশ্যই একটা প্রশ্নবিদ্ধ বিষয়।
তাহলে এনসিপি কি ডাইরেক্ট সরকার সমর্থিত দল, না এনসিপি সমর্থিত সরকার? আজকে এটা একটা প্রশ্ন। যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না। তো আজকে যেটা গণহত্যা হলো সেটার দায়টা কার? সেটা সমস্ত সরকার তো দায়ী এর জন্য। সরকারের গোয়েন্দা বিভাগ আছে, সরকারের প্রশাসন আছে, তারা তো অবশ্যই রিপোর্ট করেছে যে গোপালগঞ্জে আজকে মিটিংটা করলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, সহিংসতার মতো দুর্ঘটনা ঘটতে পারে। আর যদি সরকারের গোয়েন্দা বিভাগ যদি রিপোর্ট নাই করে অথবা লোকাল প্রশাসন যদি রিপোর্ট নাই করে, তাহলে তারাই দায়ী, লোকাল প্রশাসন। অতএব যে কোনোভাবেই হোক সরকারি প্রশাসনই তো দায়ী। না হলে ওখানে কেন একশো চুয়াল্লিশ আগে জারি করা হলো না মিটিং বন্ধ করার জন্য? অতএব এখানে প্রমাণ করে যে সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটিয়ে গেল। তাহলে এর জন্য দায়ীটা কে হবে এখন? শেখ হাসিনা এমন কোনো প্রমাণ আছে যে শেখ হাসিনা সরাসরি নিজে হাতে অস্ত্র নিয়ে গিয়ে কাউকে গুলি করে হত্যা করেছে? তা তো নেই। তারপর দোষ চাপানো হচ্ছে কেন? যে রাষ্ট্রীয় বাহিনীগুলো তখন শেখ হাসিনার এবং শেখ হাসিনার পুলিশ হত্যা করেছে একটা নিয়মতান্ত্রিক, তাদের আইনগত অধিকার আছে, কারণ তারা রাষ্ট্রের সম্পদের উপর আঘাত করেছে, ধ্বংস করতে তারা ধ্বংস লীলায় তারা মত্ত হয়ে গেছিল। সেতু ভবনে আগুন, পুলিশ হত্যা, মেট্রো রেলে আগুন, ওই বিটিভি ভবনে আগুন, এটা তো নতুন করে নির্দেশ দেওয়া লাগে না, কারণ রাষ্ট্রীয় সম্পদ, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা তো পুলিশ বাহিনীর দায়িত্ব। পুলিশ কেবল সেই দায়িত্ব পালন করতে গিয়েই গুলি চালিয়েছে। কিন্তু আজকে গোপালগঞ্জবাসী কোনো রাষ্ট্রীয় সম্পদে অগ্নিসংযোগ করেছিল? কারোর বাড়িঘর অগ্নিসংযোগ করেছিল? তারা লুটপাট করছিল? কিছু তো করেনি। সেখানে কেবল এনসিপি তাদের গোঁয়ারিপনা, তাদের আমিত্ব জাহির করতে গিয়েছিল। কয় পার্সেন্ট লোক ওখানে এনসিপির ছিল? তাহলে এই দু তিন পার্সেন্ট লোক গেছে ওখানে আশি পার্সেন্ট লোকের উপর আমিত্ব জাহির করতে, খবরদারি করতে। তা যাক, এটা রাজনৈতিক অধিকার, তারা যেতে পারে। কিন্তু দেশের যে প্রেক্ষাপট, তাতে ওখানে আছে আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাজার, বত্রিশ নম্বর ভাঙা হয়েছে। কাজে এটা যে কোনো মানুষের ভিতরে একটা ভাবনা আসবেই যে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, ওখানে হয়তো দেখা যাচ্ছে মাজারও ভাঙতে পারে। এটা তাদের আবেগে আঘাত করা, আবেগ দিয়ে মানুষ চিন্তা করাটা স্বাভাবিক। কাজে যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত তারা এটাকে লড়াই করে যাবে এবং তাদের মধ্যে এই সন্দেহ, মানুষের মধ্যে এই সন্দেহ ঢোকাটা অত্যন্ত স্বাভাবিক। এবং গোটা দেশবাসীর উপরই, দেশবাসীর মনে মগজে এ ভাবনাটা অবশ্যই ভাবনার জন্ম হওয়াটা স্বাভাবিক যে ওখানে বঙ্গবন্ধুর মাজার ভাঙতে পারে। তাহলে যেখানে এত বড় সন্দেহ আছে আর তাদের উদ্দেশ্য যদি মাজার ভাঙা নাই থাকে, তাহলে ওখানে, এবং নিশ্চিত জানি যে ওখানে কিছু করতে যাওয়ার একটা গণ্ডগোল হতেও পারে, তাহলে সেখানে যেতে হবে কেন? তারপরেও এনসিপিরা ওখানে গেছে। তাহলে প্রশাসনের উচিত ছিল, সরকারের উচিত ছিল ওখানে মিটিংটা বাতিল করার জন্য অথবা গণজমায়েতকে বাতিল করার জন্য একশো চুয়াল্লিশ জারি করা। কিন্তু কেন করলো না? এর দায়টা কি প্রশাসনের নয়? আজকে ওখানে যে গণহত্যা হয়ে গেল সেটা তো আর কেউ করেনি, তাও তো আবার যেটা জুলাই অভ্যুত্থান হয়েছে সেখান থেকে অনেক বিতর্ক আছে।
কারণ ওই আন্দোলনকারীদের মধ্যেই কিংবা এনসিপির বর্তমান নেতারাও তো স্বীকার করে নিচ্ছে যে আমরা যদি পুলিশ হত্যা না করতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, তাহলে আন্দোলনটা সফল হতো না। এবং ওখানে যে রাইফেল ব্যবহার হয়েছে, sniper rifle seven point six two, সেটা নিয়ে তো অনেক প্রশ্ন আছে যে গুলি সব পুলিশই করেছে না গুলি ওই আন্দোলনকারীরা করেছিল। কিন্তু এখানে তো সেটাও নাই, এখানে সেটাও নেই। অথচ এখানে এখনকার হিসাব মতে চারটি প্রাণ ঝরে গেছে সরকারি বাহিনীর গুলিতে। এর দায়টা কে নিবে? এখানে তো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কোনো কিছু ছিল না, এখানে তো পুলিশ হত্যার কিছু ছিল না, এখানে থানা লুটের কিছু ছিল না, এখানে কারো শপিং মলে অগ্নিসংযোগের কিছু ছিল না, কারো বাড়িঘর লুটপাটের কিছু ছিল না, যেটা জুলাই আন্দোলন হয়েছিল। সেগুলোকে রক্ষা করতে গিয়েও আজকে শেখ হাসিনা আসামি, পুলিশ, আইজিপি সব আসামি। তাহলে এই গোপালগঞ্জ গণহত্যার জন্য দায়ীটা কে, অপরাধীটা কে হবে, এটাও তো একটা বিবেচনার বিষয়। যে কোনো সঠিক বিবেকবান মানুষ যদি হয় বিন্দু পরিমাণ, তাহলে সে বিষয়টা অবশ্যই চিন্তা করবে। হাস্যকর এক ব্যাপার, মির্জা ফখরুল ইসলাম সাহেব আবার বিবৃতি দিয়েছেন এবং বিবৃতির দাবি করেছেন যে ওখানে যারা দুষ্কৃতিকারী তাদেরকে গ্রেপ্তারের জন্য দাবি করেছেন, বিচারের আওতায় আনার দাবি করেছেন। যারা যারা নিহত হয়েছে তারা কি দুষ্কৃতিকারী? তারা কি সন্ত্রাস? তারা কারো অর্থ সম্পদ লুট করেছে, শপিং মলে আগুন দিয়েছে, বাড়ি ঘোড়া অগ্নিসংযোগ করেছে, গাড়ি ঘোড়াতে আগুন দিয়ে অগ্নিসংযোগ করেছে? তারা কি সরকারি স্থাপনাগুলো উড়িয়ে দিয়েছে? তারা কি ওই থানা পুড়িয়ে থানা লুট করেছে যে তাদেরকে দুষ্কৃতিকারী বলছে? যারা এসব করলো তারা দুষ্কৃতিকারী নয়, আর যারা এগুলো করেনি, মির্জা ফখরুল ইসলামের ভাষায় তারা দুষ্কৃতিকারী। বাহ! আর বিএনপির এত নতজানু নীতি ডক্টর ইউনূসের কাছে, এটা ভাববার আরেকটা বিষয়। এর পিছনে রহস্যটা কি? যে এনসিপিরা বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কি অশালীন ভাষায় গালিগালাজ করলো, যে ভাষাগুলো উচ্চারণ করতে গিয়ে বোধহয় আবার অজু করতে হবে, তারপরও বিএনপি সমর্থন করে যাচ্ছে এনসিপিকে। অতএব বিষয়টা অবশ্যই রহস্যজনক। বিএনপি কোন লোভে পড়ে আছে এবং নিশ্চিত সে লোভটা হবে অনৈতিক লোভ। যাই হোক, সেটা বিএনপির ব্যাপার, কিন্তু এই গণহত্যার জন্য দায়ীটা কে হবে? এটা পরিষ্কার যে কোথাও কোনো ঘটনা ঘটার সম্ভাবনা যদি প্রশাসন দেখে এরকম কোনো ঘটনা, সেখানে গণজমায়েত গণজমায়েতের ক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনার আশঙ্কা থাকে তাহলে প্রশাসন ওখানে একশো চুয়াল্লিশ জারি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু গোপালগঞ্জে কেন একশো চুয়াল্লিশ জারি করে সে জমায়েত মিটিং বন্ধ করলো না? অতএব এটা পরিষ্কার যে সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এবং আমি এর আগেও অনেকবার বলেছি আলোচনায় যে ডক্টর ইউনূসের একমাত্র কৌশল তার ক্ষমতার মেয়াদকে বৃদ্ধি করা, যে দেশে গণ্ডগোল লাগিয়ে দেওয়া, গণ্ডগোল পাকানো। ঠিক যে মুহূর্তে নির্বাচনের বিষয়গুলো ঘনীভূত হয়ে আসছে, নির্বাচন ঘনিয়ে আসছে, সেখানে আরেকটা গণহত্যা তিনি চালিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকার। অতএব আজকে সরকার দেশের কল্যাণের জন্য, মানুষের জানমালের নিরাপত্তার জন্য, ভঙ্গুর অর্থনীতিকে অর্থনীতি হতে দেশকে উদ্ধার করার জন্য এই সরকারের কোনো কিছুই এ যাবৎ দৃশ্যমান একটি সফলতা কিংবা একটা ভালো চিন্তাও মানুষ দেখতে পারে না। অথচ শুধু গণ্ডগোল হত্যা, গণ্ডগোল হত্যা, লুটপাট, এই প্রতিদিনের ঘটনা।
কাজেই সবই হচ্ছে মেটিকুলাস ডিজাইনের অংশ, যে ডিজাইনটা বাংলাদেশের জন্য অভিশাপ হিসাবে তৈরি হয়েছে। যাই হোক, সব কিছুই থাকবে। সেনাবাহিনী খেয়াল করা উচিত ছিল যে আমরা গুলি চালাচ্ছি কাদের উপর, তারা দুষ্কৃতিকারী না কে তারা। আজ দুঃখজনক সত্য, পাথর দিয়ে মানুষ মারছে রোডে, দিনের বেলা ওপেন, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী টহলে আছে, তারপরেও যাদের পাথর দিয়ে মানুষ মারতে, চাঁদাবাজি করতে, ধর্ষণ করতে, অগ্নিসংযোগ করতে যাদের বুকটা কাঁপে না, আজকে তারা দুষ্কৃতিকারী নয়। দুষ্কৃতী তারা হলো না, না সেনাবাহিনীর চোখে, না বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মির্জা ফখরুল ইসলামের চোখে দৃষ্টিতে। তা এদের হাতে দেশ আর কি নিরাপদ হবে? আইনের শাসনটা কি প্রতিষ্ঠিত হবে? তারা ন্যায্যতা সমতার কথাবার্তা বলে, এ কোন ন্যায্যতা যে পুলিশের গুলি করে হত্যা করার কালচারটাকে এখনো বন্ধ করতে পারেনি। যাই হোক, ইতিহাস কোনোদিন বিদায় বলে না, আবার দেখা হবে। আজকে যারা প্রতিহিংসার পরায়ণ হয়ে শেখ হাসিনার পতন ঘটাতে পেরে অতি উল্লাসিত, যা ইচ্ছা তাই ঘটনা ঘটাচ্ছে, তবু শেখ হাসিনার সরকার একটা আইনি কাঠামোর মধ্যে ছিল, কিন্তু এ সরকার তো তাও নেই। এবং তার চাইতেও বড় ঘটনা যখন সাজিয়ে এভাবে ঘটনা ঘটিয়ে যাচ্ছে, তখন হয়তো শেখ হাসিনাও মনে করেছিল যে আমার কিছু হবে না, কিন্তু হচ্ছে তো। তাহলে এদেরও চিন্তা করা উচিত ছিল যে আমরা কোন ঘটনা ঘটাচ্ছি, সময় তো আমাদেরও হয়ে আসতে পারে আওয়ামী লীগের মতো, সেদিন আমরা কি করব? আওয়ামী লীগ বিএনপির রাষ্ট্র চালানোর প্র্যাকটিস আছে, অভ্যাস আছে, তার স্বাদও গ্রহণ করেছে, রাষ্ট্র চালিয়েছে। কিন্তু এখন যারা হয়েছে কাজে তারা রাষ্ট্রটাকে পেয়ে কি আইন, কি বেআইন, কি শাসন, দুঃশাসন, সংবিধান, তারা কিছুই মনে করে না, তাদের কাছে কিছুই নাই। এতই তারা ক্ষমতার বিড়ম্বনায় আছে। কাজে এই এদের এই ক্ষমতার বিড়ম্বনা একদিন এদের উপর অভিশাপ হয়ে আসবে, এটা ভাবা উচিত। আর যদি না ভাবে তাহলে এদের পরিণামটা, এদের ভাগ্যে যে কি পরিণাম নেমে আসবে তা কে জানে। তবে সেটা ভালো কিছু আসবে না, কারণ আইনের হাত অনেক লম্বা, আইন যে কখন কাকে ধরে ফেলবে এটাও এরা বোঝে কি না তা কে জানে। যাই হোক, সর্বশেষ কথা যে জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে যারা নিহত হয়েছে এর জন্য পুলিশ যদি দায়ী হয়ে থাকে, এর জন্য শেখ হাসিনা যদি দায়ী হয়ে থাকে, তাহলে এখানে সরকার এবং প্রশাসন সুপরিকল্পিতভাবে যে গণহত্যা চালিয়ে দিল গোপালগঞ্জে, এর জন্য দায়ী কি যারা গুলি করেছে এবং সরকার হবে না? যে কোনো বিবেকবান মানুষ ভাবুন তো, একবার নিজের বিবেককে প্রশ্ন করুন। অন্ধ হয়ে জ্ঞান পাপীর মতো দুনিয়াতে বসবাস করাটা কোনো মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষের কাজ নয়। কাজেই আর এই ঘটনাগুলোকে যারা উৎসাহিত করে যাচ্ছে তারা একবার ভাবেনি যে দেশটা যে দিন দিন গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস, তার ব্যক্তিগত স্বার্থ এবং প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য দেশের জনগণকে এভাবে ব্যবহার করছে, এ বিষয়টা সবার ভাবা উচিত। ইউনূস থাকবে না, তার হাজার হাজার কোটি মওকুফ গ্রামীণ ব্যাংকের নামে আর এটা সেটার নামে মওকুফ করে নিয়ে হাজার হাজার কোটি টাকা তার ইনকাম করা হয়ে গেছে। আমার আপনার কি হয়েছে যে আমাদেরকে ব্যবহার করছে? আমরা কেন এভাবে ঘটনাগুলোকে উৎসাহিত করে যাচ্ছি, অমানবিক ঘটনাগুলোকে? ইউনূস কি পেরেছে এ যাবৎ এগারোটা মাসে দৃশ্যমান একটা কিছু সফলতা দেখাতে, শুধু গণ্ডগোল ছাড়া? অতএব এ দেশ আমার, আপনার, সকলেই।
আমরা কয়েকজন ব্যক্তির স্বার্থের জন্য আমাদের দেশটার চিন্তাটা আমাদের কাছে এত ছোট হয়ে গেছে, হয়ে যাবে, এটা কাম্য নয়, এটা কারো কাম্য নয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন।